আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি তো অত্যন্ত চতুর মহিলা আর কি, মানে বুদ্ধিমতীও বলা চলে, যে যেখানে জনগণের ভোট তার পক্ষে পাঁচ পার্সেন্টও না, তারপরেও কিন্তু তিনি এই ফাইভ পার্সেন্টের নিচে ভোট পাওয়ার পরেও অন্তত দুই তিনবার করে উনি ক্ষমতায় থেকেছেন। তো আমি মনে করি যে পৃথিবীর কোনো দেশের এইরকম নেত্রী, নেতা বা নেত্রী নাই যিনি জনগণের ভোট ছাড়াই ক্ষমতায় থাকতে পারেন। শুধু তাই না, ভারতকেও উনি কিন্তু ব্ল্যাকমেইল করেছে। ভারতের এত বাঘা বাঘা নেতা আছে, ভারতের একটা গোয়েন্দা সংস্থা আছে, কিন্তু যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, জুজুর ভয়টা দেখিয়েছে উনি। আমি ভারতের মানে সর্বমহলে আমি আলোচনা করেছি বিভিন্ন বিষয় নিয়ে, ওনাদের একটা মাত্র কথা হচ্ছে যে যদি শেখ হাসিনা না থাকে আমাদের সেভেন সিস্টার থাকবে না। তার মানে এই ভয়টা ভারতকে দেখিয়েছে উনি যে আমি না থাকলে আপনার সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। আজকে চার মাস হয়ে গেল ইউনূসের সরকার, কই সেভেন সিস্টার নিয়ে তো কেউ কথা বলে না। তার মানে ওনাদের মাথায় কতটা, মানে আমি মনে করি ভারতীয় যে সমস্ত নেতৃবৃন্দ এবং ভারতের গোয়েন্দা সংস্থা সহ যারা ইন্টেলিজেন্স যারা মানে চর্চা করে, তাদের মাথায় শেখ হাসিনা কতটা কাঁঠাল ভেঙেছে, মানে আশ্চর্য হতে হয় যে আমি যতগুলো নেতার সঙ্গে আলাপ করেছি তারা শুধুই ভয় পায় শেখ হাসিনা না থাকলে আমার সেভেন সিস্টার থাকবে না। আমি যতবার বলেছি যে আসলে এটা টোটালটি বোকাস, এটা কোনোদিনও হবে না। বাংলাদেশের জনগণ শুধু বাংলাদেশ নিয়েই ব্যস্ত, বাংলাদেশের দেড় কোটির বেশি মানুষ বিদেশে কাজ করে এবং শুধু টাকা পাঠায়। তো এবং এই দেশের কৃষি কৃষকরা সারাদিন কিভাবে উৎপাদন বাড়ানো যায় সেই চেষ্টায়, কৃষি বিজ্ঞানীরা নতুন নতুন ধান গবেষণা, নতুন নতুন সবজি, নতুন নতুন বীজ, নানান কিছু উৎপাদনে ব্যস্ত। এই সেভেন সিস্টার আর আপনার অন্য দিক তাকানোর সুযোগ নাই। মাঝে মধ্যে কাজ যখন ই হয়, কাজে মানে মানে বোর হয়ে যায়, তখন আপনার দেশে গিয়ে একটু বেরিয়ে আসে অথবা চিকিৎসার জন্য আপনার দেশে যায় এবং সেখানে আপনার দেশে সমৃদ্ধিই করে আসে। চিকিৎসা করতে গেলেও কোটি কোটি টাকা ওখানে ঢেলে আসে, বাজার করতে গেলেও কলকাতার একটা নিউ মার্কেট এরিয়া ধরেই শুধু বাংলাদেশের যে পর্যটক তাদেরকে উপলক্ষ করে ওইখানে মার্কেট গড়ে উঠেছে, তা হাসপাতাল গড়ে উঠেছে এবং ওইখানে হোটেল গড়ে উঠেছে, মানি এক্সচেঞ্জ দোকানগুলো গড়ে উঠেছে। এবং এখন কিন্তু হাহাকার, অর্থাৎ আপনার বাংলাদেশ থেকে প্রতিদিন মানুষ যে বিয়ের বাজার করতে গেছে ওখানে, কারো হচ্ছে জন্মদিনের মানে উৎসব হবে সেটার বাজারও হচ্ছে কলকাতা থেকে, এবং এত পরিমাণ বাজার হয়েছে যে বাংলাদেশের যে টাকা বিদেশ থেকে আসে তার একটা বিশাল অংশের টাকা কিন্তু এই বাংলাদেশিরা গিয়ে ভারতে ঢেলে আসে, বেড়াতে গিয়ে, চিকিৎসা করতে গিয়ে, বিভিন্ন প্রসাধনী, পোশাক পরিচ্ছদ কিনে আনে। তো যত কিনবে তত ওখানকার শিল্পের উন্নতি ঘটেছে, ওখানকার কৃষি মালামাল, এই যে আমাদের এখানে যে অনেকে বলছে কৃষি আমরা এই দেব না, ওই আলু দেব না, পেঁয়াজ দেব না, তো পেঁয়াজ না দিলে তো তাদেরটা পচে যাবে। বরং আমাদের দেশে বিক্রি করলে পরে দুটো জিনিস হয়, তাদের কৃষকরা টাকা পায়, আবার আমরাও বিদেশ থেকে আনতে পারি, আমরা মিশর থেকে আনতে পারি, পাকিস্তান থেকে আনতে পারি।